Hello friends, welcome to our channel. আজ আমরা Voice change নিয়ে আলোচনা করছি। তোমরা সবাই জানো Voice change এমন একটা গুরুত্বপূর্ণ অধ্যায় ইংলিশে, যেটা স্কুল লাইফ থেকে শুরু করে কলেজ লাইফ এমনকি চাকরি পরীক্ষাতেও আসে। Voice change বিষয়টা কি? ভয়েস হলো ক্রিয়া প্রকাশের ভঙ্গিমাকে ভয়েস বলে। ভয়েস দু প্রকার হয়, একটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস, যখন কর্তা নিজে কাজটি করে তখন সেটা অ্যাক্টিভ ভয়েস, আর যখন অবজেক্ট যেটা সে কর্তার উপর এসে পড়ে তখন সেটা হয় Passive ভয়েস। যেমন ধরো I do the job, উত্তরটা কি হবে? The job is done by me. তোমরা এরকম খুব সহজেই করতে পারবে, একটু ছকের মাধ্যমে আমরা সেটা দেখে নিই। Present, past, future, indefinite, continuous, perfect. এটা কিন্তু টেন্সের ছক না, বলতে পারো যে টেন্সের মতনই হচ্ছে, কিন্তু এটা ভয়েসের ছক, যেটা আমরা টেন্সটাকে ইউজ করে খুব সহজেই করতে পারি। কি করে করছি একটু ভালো করে খেয়াল করো। আমরা কি জানি প্রেজেন্ট ইনডিফিনাইট এস ইএস, এর নিচে কি লিখছি এবার দেখো, এম is আর। ওপরেরটা দিয়ে প্রশ্ন আসবে, ঠিক আছে, আর নিচেরটা দিয়ে আমাদের উত্তর করতে হবে। আমরা একটু পরেই সব দেখতে পারবো, খেয়াল করো। Present continuous, am is are, verb plus ING. এই ক্ষেত্রে এম is আরটাই বসবে, আমি এখানে কমা দিয়ে দিলাম, তার সঙ্গে আইএনজিটা বিইং হবে, বোঝা গেল? আর পারফেক্টের ক্ষেত্রে have has ভার্বের পিপি, এই ক্ষেত্রেও হ্যাভ হ্যাজই বসবে, আমি কিন্তু কমা দিয়ে দিলাম, আর সেই ক্ষেত্রে বিইং বসবে। বোঝা গেল কি বললাম? আর পাস্ট ইনডিফিনিটে কি হবে? Past form, দু নম্বর ফর্মটা বসবে। সেটা এখানে কি হবে? ওয়াজ ওয়্যার। এখানে কি হবে? ওয়াজ ওয়্যার, ভার্বের সঙ্গে আইএনজি। এটাও ঠিক তাই, ওয়াজ ওয়্যার বসবে, তার সঙ্গে বিইং বসবে। এই ক্ষেত্রে হলো হ্যাড ভার্বের পিপি, এক্ষেত্রে হ্যাডের সঙ্গে বিইং বসবে। বুঝা গেল? ফিউচারে কি হবে? শ্যাল will, উত্তর করার সময় শ্যাল বি, will be. এই ক্ষেত্রে শ্যাল বি, will be, ভার্বের সঙ্গে আইএনজি। এক্ষেত্রেও শ্যাল বি, will be যা আছে তাই বসবে, তার সঙ্গে আইএনজিটা বিইং হয়ে যাবে। পারফেক্টের ক্ষেত্রে শ্যাল have, will have, ভার্বের পিপি, এক্ষেত্রেও shall have, will have, being বসবে। বোঝা গেল? ভালো করে খেয়াল করো, ওপরেরটা দিয়ে প্রশ্ন আসবে, নিচেরটা দিয়ে আমরা উত্তর করব। আগে আমরা অ্যাসার্টিভের রুলসটা একটু দেখে নিই, তারপর আমরা করছি। অ্যাসার্টিভ রুলস কি? এক নম্বর, সাবজেক্ট অবজেক্ট হবে। দু নম্বর, অবজেক্ট সাবজেক্ট হবে। তিন নম্বর, টেন্স অনুযায়ী বি ভার্ব হবে। চার নম্বর, মেইন ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে, শেষে অবজেক্টের পূর্বে বাই হবে। ঠিক আছে, এই কটা রুলস আমাদের মনে রাখতে হবে। কয়েকটা উদাহরণ দেখি, তাহলে জিনিসটা পরিষ্কার হবে। যেমন ধরো আমি আগেই বললাম ওপরেরটা দিয়ে প্রশ্ন আসবে, নিচেরটা দিয়ে আমরা উত্তর করব। দেখি কি করে হচ্ছে। যেমন ধরো I do the job. ভালো করে খেয়াল করো, I do the job. আমি আগেই বলেছি সাবজেক্ট অবজেক্ট অবজেক্ট সাবজেক্ট। এই ক্ষেত্রে কি হবে, এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে অবজেক্ট, এটা হচ্ছে ভার্ব। আমি কি বললাম, সাবজেক্টটা অবজেক্ট হবে, তাহলে কি হবে the job. এবার হচ্ছে কটা জব, একটা জব। আমরা কি জানি একটা হলে ইজ হয় এবং সেটা প্রেজেন্ট টেন্সে আছে। দেখো প্রেজেন্ট টেন্সে আমি আগে বললাম যে ওপরেরটা দিয়ে কোশ্চেন হবে আর নিচেরটা দিয়ে আমরা উত্তর করব। তাহলে একটা জব, তার জন্য ইজ বসলো, the job is. এবং আমাদের রুলসে কি বলা আছে যে মেইন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে। তো ভার্ব কোনটা, ডু, তাহলে 3 নম্বর ফর্ম কি হবে, ডান। তো জব is done. এবং শেষে দেখো অবজেক্টের পূর্বে বাই বসবে, একটা বাই হলো, আর আইটা কি হবে, মি হবে। বুঝা গেল? এই ক্ষেত্রে বলে রাখি কতগুলি চেঞ্জ হয়। যেমন ধরো আইটা মি, ইটা হিম, শিটা হার, দেটা দেম, উইটা আস, ইউটা ইউই থাকে, কোনো চেঞ্জ হয় না, আর ইটটা ইটি থাকে, সেক্ষেত্রে কোনো চেঞ্জ হয় না। বোঝা গেল? তোমরা এটা ভালো করে টুকে নাও। আর কয়েকটা উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন ধরো I am playing football. এটা Active ভয়েস। Passive ভয়েসে কি হবে? আমি আগে বললাম অবজেক্টটা সাবজেক্ট হবে, তাহলে উত্তরটা কি হবে? ফুটবল কটা খেলা? একটা খেলা। ইজ, এখানে বলা আছে আইএনজি থাকলে কি হবে? বিং হবে, তাই আইএনজির জন্য বিং। ভার্বের কত নম্বর ফর্ম হবে? 3 নম্বর ফর্ম, এটা হবে প্লেড। আর রুলস অনুযায়ী শেষে অবজেক্টের পূর্বে বাই বসবে আর আইটা মি হবে। বোঝা গেল? যেমন ধরো he did the job, ঠিক আছে? উত্তর কি হবে? The job, একটা জব, এটা পাস্ট টেন্সে আছে, ডিড আছে পাস্ট টেন্স, তো পাস্ট টেন্স অ্যাকচুয়ালি কি হয়? ওয়াজ। দেখো এই যে ওয়াজ আছে, the job ওয়াজ, ভার্বের কত নম্বর ফর্ম? 3 নম্বর, ডান বাই হিম। বোঝা গেল? ফিউচারে একটা উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন ধরো I shall do it, কি হবে ফিউচারে? একইভাবে ইট, ইটের সঙ্গে কি বসে? উইল বসে। এই যে খেয়াল করো, it will be, ডুটা কি হবে? ডান বাই মি। বোঝা গেল? এইভাবে আমরা খুব সহজেই Active থেকে Passive ভয়েসে রূপান্তরিত করতে পারি। আজ এই পর্যন্তই, পরে আমরা অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব।